গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 3 কাপ চা, গরম গরম চা আর মুড়ি নিয়ে আসলাম। আজকে সকালবেলা চা আর মুড়ি দিয়ে এই চাটা খাবো, কেন অন্যান্য সময় টোস্ট বিস্কুট দিয়ে খাই। তো এখানে কিন্তু আমার ছেলে এবং আমি আমার মায়ের জন্য কিন্তু চা বেরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি আর মা কিন্তু চা খাচ্ছি, আর পাশেই কিন্তু আমার ছেলেও আছে, ছেলেও চা খাচ্ছে। তো তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? কার কার চা খাওয়া হয়ে গেছে অবশ্যই বলো। আমরা কিন্তু চা খাচ্ছি। আর তোমাদের দিকে ওয়েদারটা কেমন একটু অবশ্যই জানি। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, মেঘ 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 করে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তারপর চাটা খেয়ে গেলাম বাজারে। কি কি বাজার করলাম দেখো।
এই যে দেখো কত সুন্দর উচ্ছেগুলো আনছি, কাঁকরোল, তারপরে আনছি দেখো ভেন্ডি। ভেন্ডিগুলো বেশ সুন্দর কচি কচি ভেন্ডি আছে। তারপরে দেখতেই পাচ্ছ কত বড় বড় দুখানা লেবু এনেছি, আর এনেছি যে কচুর গাড়ি। আর এগুলো কিন্তু দেশি যে এই পেঁচে পেঁচে আমরা বলে, সেই পেঁচে আমরা এনেছি ডাল খাওয়ার জন্য। আর এখানে দেখো এই যে মাছ, চিংড়ি মাছগুলো এই বাটিতে ঢেলে রেখেছি। এখানে 100 চিংড়ি মাছ, দেখো কটা চিংড়ি মাছ। এখানে এই 30 টাকার চিংড়ি মাছ। তারপরে এনেছি দেখো এই যে এনেছি, এগুলো বলে রূপচাঁদা মাছ। দেখতেই পাচ্ছ রূপচাঁদা মাছগুলো। এখানে আছে রূপচাঁদা মাছ আছে গিয়ে 70 টাকার, 60 টাকা 70 টাকা রূপচাঁদা মাছ আছে। আর এখানে আছে দেখো এই যে আর একটা আছে বোয়াল মাছ, এই যে একটা আছে, এই দেখো একটা বোয়াল মাছ, যে কত বড় বোয়াল মাছটা দেখতেই পাচ্ছ, অনেক বড়। তারপর এনেছি দেখো এই যে এখানে আছে এই যে আম, এখানে 2 কিলো আম এনেছি। কারণ এবছর এখনও ঘরে আম আনি নাই, এই ফার্স্ট টাইম আম আনলাম। তো 2 কিলো আম নিয়ে এসেছি। তো চলো এবার মাছগুলো কাটাকুটি করব।
উচ্ছে গাছ, এখন উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, সেই উচ্ছে তুলবো। তো দেখো কত সুন্দর এই যে করলা ঝুলে আছে, এখন ছিঁড়লাম এই যে।
দেখো গাছের উচ্ছে, যে 4টে 5টা উচ্ছে তুললাম, আগেও 2-3 দিন তুলেছি, খেয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। গাছের উচ্ছে কম বেশি যেরকম হোক না কেন বেশ ভালোই লাগে। তো ফাইনালি গাছের উচ্ছে আর বাজার থেকে উচ্ছে এনেছি, সেটা আজকে আলু ভাজি করেছি, আলু উচ্ছে দিয়ে ভাজি করেছি। আর কচুর গাড়ি চিংড়ি মাছ দিয়ে আর গাছে 2-3টা লতি হয়েছিলো, সেই একসঙ্গে দিয়ে রান্না করেছি। আচ্ছা, রান্নাবান্নাগুলো এখানে কেমন কালারটা হয়েছে সেটা অবশ্যই জানিও। আর চিংড়ি মাছ ছাড়া কিন্তু এখানে কচুর গাড়ি বলো, কচুর লতি বলো একদম জমে না। অন্য কোনো মাছ হলে এতটা টেস্টি হয় না যতটা চিংড়ি মাছের টেস্ট করে। আর আমার না এখন রান্নাবান্না মনে হচ্ছে একটু তেলটা বেশি হয়ে যাচ্ছে, তোমরা একটু বলো তেল কি বেশি হচ্ছে? আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছি যে ভাত বেড়ে নিয়েছি, আমার মায়ের ছেলের সবার কিন্তু ভাত বেড়ে নিয়েছি, যে গামলায় ভাত রয়েছে। তো ফাইনালি কিন্তু ঠাকুর ঘরে আজকে দেবো আম দুধ, তাই আমার ঠাকুরকে ঘরে আসনা দেখো কত সুন্দর করে সাজিয়েছি। আর যেহেতু আজকে আম এনেছি আর দুধ রেখেছি, আমরাও যেহেতু আম দুধ খাবো তাই ঠাকুরের আসনকেও কিন্তু একটু আম দুধ দিয়েছি ঠাকুরকে। আর দেখো এই যে আমার ঠাকুরের আসনটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। সত্যি ঠাকুরের আসন যদি এরকম ফুল দিয়ে সাজানো হয় না, অনেকটা সুন্দর লাগে, অনেকটা সুন্দর লাগে, কি বলবো। তো আমার ঠাকুরের একটা গ্লাস ফেটে গেছিলো, তো আবার নতুন একটা গ্লাস এনেছি ঠাকুরের জন্য। তো ফাইনালি আমি কিন্তু খেতে বসে পড়লাম। আচ্ছা, তোমাদের কী কী রান্না হয়েছে, কী কী দিয়ে খেয়েছে অবশ্যই জানিও। আর দেখো কচুর গাড়িটা কত সুন্দর গলে গেছে। আর কচুর গাড়িটা না আজকে অনেকটা বড় বড় ছিল, কাটিনি, সেদ্ধ করে রান্না করেছি। আচ্ছা, তোমরা কি সেদ্ধ করে রান্না করো? আমরা কিন্তু সেদ্ধ করেও রান্না করি এবং ছুলেও কিন্তু রান্না করা যায়। আর এত সুন্দর হয়েছে, ছেলেকে জিজ্ঞেস করছি বাবা কেমন হয়েছে কচুর গাড়ির তরকারি, ছেলে বলছে মা খুব সুন্দর হয়েছে। আরও কচুর গাড়ির তরকারি বলো, লতি বলো, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালোবাসে খুব। তো আমি তো খাচ্ছি, আমার প্রথমে কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপর কচু গাড়ি দিয়ে খাচ্ছি। আর ছেলেরও খাওয়া কমপ্লিট, ছেলে দুধ ভাত খাচ্ছিলো আর মাও কিন্তু দুধ ভাত খাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আর আমি যেহেতু সবাইকে দিয়ে থুয়ে বসছি তাই একটু আমার একটু দেরি হয়ে গেছে, তাই ওদের খাওয়ার পর পর আমার কিন্তু খাওয়া কমপ্লিট। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিকালবেলা রান্না করলাম, সন্ধ্যার সময় রান্না করলাম চাউমিন। তো তোমরা চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানো। তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টাইমে।